সংগ্রামী সহযোদ্ধারা, আজ আমরা বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। যে সকল মহান ব্যক্তির কৃতকর্মের কারণে we are on the point of winning. I would like to show my heartfelt congratulations. আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। সেভারেল টাইমস আমি প্রেস ক্লাবে এসেছিলাম এবং আমি আশা করি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এমপিওভুক্ত শিক্ষকরা যেহেতু বাংলাদেশের 97% শিক্ষার্থীর দায়িত্ব বহন করে, আমরা যদি এদেশের উন্নয়ন করতে চাই অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণের মাধ্যমে এটা করতে হবে। সুপ্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন কোন দেশের উন্নয়ন করতে গেলে আমাদের জিডিপির 6% ব্যবহার করতে হবে এই দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে গেলে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা মাত্র জিডিপির 1.76% ব্যবহার করি। এই প্রশ্ন রইল আপনাদের কাছে, যেখানে ভুটান 6.6% জিডিপি ব্যবহার করে, আফগানিস্তান ব্যবহার করে 4.1%, আমরা এই 500 বিলিয়ন আমরা ধরে নিচ্ছি আমাদের জিডিপি। তারপরে কিভাবে একটা জাতির উন্নয়ন করার জন্য 1.6% জিডিপির মাধ্যমে উন্নয়ন করা সম্ভব? এই প্রশ্ন রইল এই জাতির বিবেকের কাছে। সুপ্রিয় ভাইয়ের আমার, আমি উপমহাদেশের একটা উদাহরণ দিতে চাই। পাকিস্তানের অর্থনীতি আমাদের থেকে খারাপ, কিন্তু এমপিওভুক্ত একজন শিক্ষকের পাকিস্তানের বেতন হলো স্টার্টিং স্যালারি 30,000 টাকা। তারা সামরিক খাতে আমাদের থেকে 3 গুণ ব্যবহার করে, কিন্তু ভারতের স্টার্টিং স্যালারি 40,000 টাকা, ইভেন মালদ্বীপে 90,000 টাকা। আমরা ব্যবহার করি কত টাকা? 12,500 টাকা। এটা দিয়ে কোন জাতির লেখাপড়া কি কখনোই সম্ভব? এ প্রশ্ন রইল আপনাদের কাছে। আর একটা কথা বলতে চাই, আমাদেরকে বলা হয় বেসরকারি শিক্ষক। আপনাদের একটু ইতিহাস জানতে হবে। এই দেশে যখন লর্ড উইলিয়াম বেন্টিকের সময় 1832 সালে রংপুর মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হলো, তখন ইংল্যান্ডে সবই ছিল বেসরকারি শিক্ষক। ইংল্যান্ডে প্রথম সেকেন্ডারি স্কুল প্রতিষ্ঠিত করা হয় 944 সালে।
এবং 1870 সালের আগ পর্যন্ত ইংল্যান্ডে সমগ্র দাতব্য প্রতিষ্ঠান ছিল বেসরকারি। এই বেসরকারি নাম ইংল্যান্ড থেকে আসে। আপনারা জানেন 1096 সালে যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হলো, সেখানে চার্চের বিভিন্ন অনুদানের মাধ্যমে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং অনুদানে চলত। ইংল্যান্ডের সমগ্র সেকেন্ডারি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি 1870 সালের পূর্ব পর্যন্ত অনুদানে চলত। সেই অনুদানে চলার কারণে এই ম্যানেজিং কমিটি এবং জিবি পদ্ধতি এই বাংলাদেশে ঢুকে গেছে। কিন্তু আমরা সময়ের সাথে 100% বেতন পাচ্ছি, সবকিছু পাচ্ছি, এখনো বলি বেসরকারি শিক্ষক। এটা খুব দুঃখজনক কথা। সুপ্রিয় ভাইয়ের আমার, 1947 সালে আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করলাম। আপনারা জেনে থাকবেন 1685 সালে যখন দ্বিতীয় চার্লস মৃত্যুবরণ করলো, তখন বিচারকরা এবং লয়াররা কালো কাপড় পরেছিল ব্রিটিশ গোলামি করার জন্য। Even today we are wearing this sort of dress, যেখানে 9 মাস শীত, এখানে 3 মাস শীত। আমরা ওইটা এখনো পরে যাচ্ছি। তাই এখন থেকে কোন এমপিওভুক্ত শিক্ষকদের আমরা বেসরকারি শিক্ষক বলবো না। এটা ব্রিটিশ গোলামির একটা নামান্তর মাত্র। আপনারা জেনে থাকবেন, দালালি করা হারাম এবং গোলামি করা হচ্ছে শিরক, এবং যে গোলাম মুক্ত হওয়ার পরেও গোলামি করে এটা ভয়ানক অপরাধ। তাই এখন থেকে কোন এমপিওভুক্ত শিক্ষককে বেসরকারি শিক্ষক বলতে পারি না। জাতির উন্নয়নের স্বার্থে আগামী বাজেটে জিডিপির 5% আমরা যদি কমপক্ষে শিক্ষায় আনতে পারি, জাতীয়করণ নয়, আমি মনে করি এই দেশের উন্নয়ন করার জন্য সবচেয়ে মেধাবীদের শিক্ষায় আনতে হবে। মেধাবীরা শিক্ষায় যাবে এবং সাধারণ শিক্ষার্থীরা কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমরা যদি তাদেরকে বিদেশে রপ্তানি করি, আমরা কোটি কোটি ডলার ইনকাম করতে পারবো। শুধু তাই নয়, আপনারা জেনে থাকবেন, আমরা নেপালের অনেকে আমাদের এখানে মেডিকেলে পড়ে, কাশ্মীরের অনেকে পড়ে। এইভাবে যদি আমরা শিক্ষার উন্নয়ন করতে পারি, আমাদের নেইবারিংরা যদি এখানে পড়তে আসে, কোটি কোটি ডলার ইনকাম করতে পারি। শুধু তাই নয়, ইংল্যান্ডে তারা টিউশন ফি থেকে 42 বিলিয়ন পাউন্ড ইনকাম করে, যা আমাদের জাতীয় বাজেটের সমান। তাহলে অনেকে মনে করতে পারে শিক্ষা ইনভেস্ট করে আমাদের লস হবে। ওনার হিসেব কিতাব জানেন কিনা এ ব্যাপারে আমি নিঃসন্দেহ নই। আমরা যদি ফিনিক্স শিখে বিদেশে টিচার রপ্তানি করি, ওখানে বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করতে পারি। তাই এদেশের 97% শিক্ষার্থীর যদি উন্নয়ন করতে হয়, আরো 30 বছর আগেই এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা উচিত ছিল। আপনারা জানেন, এদেশের তিনজন মানুষ বিশ্ববিখ্যাত, সেই তিনজন মানুষই শিক্ষক। এক নাম্বার ডক্টর প্রফেসর ইউনূস স্যার, উনি ওয়ার্ল্ড ফেমাস হয়েছে। উনি শিক্ষকতা করেন বলে উনি অনেক কিছু আবিষ্কার করতে পেরেছেন। শুধু তাই নয়, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। যদি এ দেশের এই জাতির উন্নয়ন করতে চায়, শিক্ষার মাধ্যমে ছাড়া উন্নয়ন করা সম্ভব নয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।